আজকের প্রথম প্রশ্ন, কোন দিকে মাথা রেখে ঘুমালে মানুষের ধনসম্পত্তি বাড়ে? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। সঠিক উত্তরটি হলো দক্ষিণ দিকে। কোন জিনিসের ব্যবহারে মুখের ব্রণ দূর হয়? দুধ, টুথপেস্ট, লেবু, ক্রিম। সঠিক উত্তরটি হবে টুথপেস্ট। কোন গ্রুপের মানুষের রাগ বেশি হয়? AB, O, A, B. সঠিক উত্তরটি হলো গ্রুপ এ। সকালে খালি পেটে কি খেলে খিদে পায় না? চা, পাউরুটি, দুধ, কোল্ড ড্রিঙ্কস। সঠিক উত্তরটি হবে চা। কোন গাছের পাতা সবচেয়ে বড়? ভিক্টোরিয়া রিজিয়া, পাম ট্রি, সেগুন পাতা, পদ্ম পাতা। সঠিক উত্তরটি হবে ভিক্টোরিয়া রিজিয়া। কোন সাপ পাখিদের মতো বাসা তৈরি করে? পাইথন, কিংকোবরা, অ্যানাকোন্ডা, চন্দ্রবোড়া। সঠিক উত্তরটি হবে কিংকোবরা। কোন খাবার খেলে ছেলেদের শুক্রাণু বাড়ে? বাদাম, নারকেল, জাফরান, খেজুর। সঠিক উত্তরটি হবে খেজুর। কোন সম্পদ অজস্র খরচ হওয়ার পরেও নষ্ট হয় না? রাগ, বিদ্যা, বুদ্ধি, সম্মান। সঠিক উত্তরটি কমেন্ট করে জানিয়ে দাও। কোন দেশে টয়লেট ফ্ল্যাশ করার জন্য ট্যাক্স দিতে হয়? Sweden, Iceland, Maryland, Scotland.
সঠিক উত্তরটি হবে মেরিল্যান্ড। গরুর দুধ কখন খাওয়া উচিত? বিকালে, রাত্রে, সকালে, সন্ধ্যায়? সঠিক উত্তরটি হবে বিকালে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।